ধরুন ফোনটা ধরুন, বেডরুমটা ভালো করে ভিতরে ভিতরে যান।
হুম।
রাসেল ভাইপার আছে, চলে আসুন, পেরে চলে আসুন, এদিকে আপনি পেরে চলে আসুন।
এখানটায় যে ছিল।
চলে উঠে যা।
রাত্রি কটা বাজছে? আমাদের ঘোরা, ফোনটা আমাদের ঘোরা।
হুম।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর। কত নম্বর ওয়ার্ড?
এগারোটা দশ, এগারোটা এক,
দশ
কত কত নম্বর ওয়ার্ড?
দশ নম্বর ওয়ার্ড।
দশ নম্বর।
এগারোটা বাজে, এগারোটা বাজে,
দশ নম্বর ওয়ার্ড।
হুম।
এই জায়গাটির নাম গড়প্রতাপনগর।
গড়প্রতাপনগর।
ভালো করে বল, ভালো করে বল যেটা
হুম।
এটি গড়প্রতাপনগর।
বলছি।
আর রাত্রি এখন এগারোটা,
এগারোটাই বাজে, দশটা পঞ্চান্ন।
রাত্রি এগারোটা বাজছে। এই বেডরুমের ভিতরে একটি সাপ ঢুকে গেছে, বিষয়টা দেখতে ফোন করে সাপটি আমি রেস্কিউ করছি। আমি Jahangir Mondal, wild life rescuer, আপনার দেখতে থাকুন। বিশাল সাপ।
পেয়েছেন?
ও হো,
করে যাও, করে যাও।
সব দেখে সব দেখে এসেছে, সব পেয়ে গেছে,
দেখে
সব দেখে গেছে।
ঝাঁটাটা সরিয়ে দিন।
টর্চটা ধরুন, টর্চটা ধরুন, টর্চটা ধরুন। ও হো, বিশাল মাছ। টর্চটা বন্ধ করুন, ফোনটা দুই আড় করে নিয়ে
আমাদের ফোন ভিডিও কর না।
ফোন আনিনি,
এটা রাসেল ভাইপার।
ফোনটা কোথায়?
ঘরে আমি আনিনি, ঘরে।
ফোনটা চিন্টু
প্লাস্টিকের একটা জার দেন।
প্লাস্টিকের
চিংড়ি
তাহলে ফোনটা ফোনটা
আমাকে একটা প্লাস্টিকের জার দাও।
মাছটা দেখেছেন?
হুম দাদা কিসা বাজার দাদা
প্লাস্টিকের একটা
এটা চন্দ্রকোটা।
প্লাস্টিকের একটা জার দাও না, ভরে নিয়ে যাবে একটা, খালি করে দাও।
দেখলেন কি করে?
এই যে এখানটাই ছিল, এই সামনেটাই বসেছিল।
এরকম করে বস্তা রাখতেন কেন?
আরে
একটা ব্যাঙ আছে
না, এই ওই পাশে কাজ হচ্ছে বলে পাথরের কাজ
মালে কাজ হচ্ছে আর কি।
এখানে, একটা ব্যাঙ আছে, ব্যাঙ ধরটা ধরতে এসেছিল।
চলছে, পাথরের কাজ চলছে।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
এই যে কলসির দিকে দেখে লে, শুনি দেখে লে, না রাখতে হবে না,
আপনারা এখানে নেমে আসুন, নেমে আসুন, এখানে নেমে আসুন, তোমরা এখানে নেমে আসুন, ভয়ের পিছনে নেমে আসুন।
ও ধরে নিয়েছি, যা ধরে
সাপটি প্রথম কে দেখেছিলেন?
আমি দেখেছিলাম।
আপনার হাতে ফোনটা থাকলে কি করে হবে?
দেখ দাদাকে দে,
ফোনটা রেখে দাও।
চলে চলে আসি।
তুই তুই ধর না, যা না, কিছু করবেন, ধরে আছে তো। ও
কিন্তু দেখ ভালো করে ভিডিওটা করবি, হ্যাঁ? মুখ সমেত, তার যেমন মুখটা উঠে।
আজকে আমি এলাম, আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার।
দাঁড়া, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ভয়ঙ্কর বিষধর।